বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার আপুরা ভাইয়েরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালে খাওয়া দাওয়া করলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম, আবার বিকেলে চলে গেলাম আমার ছেলের জন্য কেক আর পুডিং বানানোর জন্য। দেখতেই পারছেন আমি কেক কিন্তু বানিয়ে ফেলছি মাশাআল্লাহ। আমি কিন্তু এক ডিম এক ডিম দিয়ে কেক বানাইছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, অনেক সফট হয়েছিল মাশাআল্লাহ। দেখতেই পারছেন আমি সবসময় কিন্তু কেক আর পুডিং বানাই আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর সবাই আমার ভিডিওটা দেখবেন, আশা করি সবাই অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন, সুন্দর একটা লাইক দিবেন, সুন্দর সবার কাছে কমেন্ট করবেন সুন্দর করে। আশা করি সবাই অনেক ভালো লাগবে। আজকে কিন্তু আমি কেক আর পুডিং বানাইছি। চাইছিলাম আমের পুডিং বানানোর জন্য, ভাবলাম যে আরও পরে বানাবো, আজকে বানাবো না। আর আজকে আমার ছেলে কিন্তু চলছিল যে আম্মু আমাকে বাজার নিয়ে যাও, সে কিন্তু চকোবিন খাবে, এই চকলেট খাবে, এগুলো খাই বেশি। আর আমি তাকে বেশি খাওয়াই না, আর গরমে দিয়ে যে কেক আর পুডিং বানিয়ে খাওয়াই আমার ভালো লাগে। আর আমি ভাবলাম যে আমার ছেলের শরীরের জন্য ভালো হবে, বাইরে জিনিস দিয়ে ঘরে বানিয়ে খাওয়াই আমি। আর দেখতে পারবেন আমার কেক আর পুডিং বানানো। এই যে আপনাদের একটু দেখাচ্ছিলাম পুডিং, কিন্তু এটা আপনার লাস্টে দেখাবো পুরাটা কীভাবে আমি বানাইছি দিয়েছি একটু দেখাচ্ছিলাম। আর আপনাকে একটু কেকও দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ আমার কেকটা অনেক সুন্দর হয়েছে। আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠে বলবে আম্মু তুমি আমার জন্য কেক আর পুডিং বানাইছো, অনেক খুশি হবে। আর দেখছেন আমি কেক কিন্তু কেটে আপনাকে একটু দেখাচ্ছিলাম, দেখুন এদের ভিতরটা অনেক সফট হয়েছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল আমার কেক বানানোটা। আজকে আমি বিকালে বানাইছি, প্রত্যেক দিন আমার মানে দুই দিন পর পর আমার বানানি লাগে। আমি বিকেল টাইপেই বানাই, কারণ অনেক গরম, তাই বিকেল টাইপে আমার বানানি লাগে, কারণ শেষ হয় আমার বিকালেই মানে বানানি লাগে, তাই আমি বানাই বিকেল টাইপে। আমার ছেলে ঘুমাইছে, ঘুমানোর পরে আমি বানাই, কারণ আমার ছেলেকে মনে করুন সে ঘুম থেকে খুশি হয় উঠে দেখার পরে, তাই আমি বিকেল টাইপেই বানাই সবসময়। আর রাত্রে বানাই না, রাত্রে সে সজাগ থাকে, মানে ঘুমায় না, দিয়েতে ঘুমায়, তাই আমি বিকেল টাইপে মানে বানাই, বিকেলে সে ঘুমায় তাই বানাই। আর দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম ভালো করে আমার কেকটা অনেক সুন্দর হয়েছিল, কারণ নিজের হাতে বানিয়ে দেখাটা মানে দেখা দেখানোর পরে না আমার অনেক ভালো লাগে, তাই আপনাদের একটু দেখাচ্ছিলাম। আপনাদের একটু দেখাচ্ছিলাম। দেখেন এটা একটা হচ্ছে জাফরান, মানে আমার ছেলের আব্বু মানে দিয়েছিলেন, দুই কৌটা দিয়েছিলেন, আমরা একটা শেষ করে ফেলছি আর একটা রয়েছে। মাশাআল্লাহ জাফরানের গ্রানটা অনেক সুন্দর ছিল। আমি কেক পুডিং মানে যে কোনো খাবার মানে মানে যেগুলো মানে বানাই আমার ছেলের জন্য, সেই টাইপের খাবার মধ্যে আমি এগুলো দিই, মাশাআল্লাহ ভালো লাগতে, মানে উপর দিয়ে দিলে না অনেক ভালো লাগে, মানে সাজানো হয় জিনিসটা অনেক সুন্দর লাগে, তাই আমিও মানে দিয়ে দেব।
আমি কিন্তু আজকে প্লাস্টিকের যে গ্লাস দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে বানাই পুডিং, সবসময় আমি এগুলোর মধ্যে বানাই। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দিয়ে দিচ্ছিলাম, মানে অল্প অল্প করে দিব, মানে উপরটাই অল্প অল্প করে দিব, আর বেশি সময় লাগবে না আমার পুডিং বানানো হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আমি কিন্তু আজকে পুডিংয়ের মধ্যে ডিম দিচ্ছি, দুধ দিচ্ছি আর কলা দিচ্ছি। আমার শ্বশুর বাড়ি থেকে দুধ আনছিলাম আর কলা আনছিলাম, এগুলো আমি দিছি। চাইছিলাম একটু আম দিব, দিছি না, ভাবলাম একটু পরে মানে করব। আমি আম দিয়ে বানাইনি কখনো, শুধু কলা দিছি আর দুধ আর ডিম দিয়ে বানাচ্ছিলাম। একটু চিনি দিছি, চিনি অল্প দিছি, বেশি দেয়নি, কারণ আমার ছেলে খাবে। তাই তো গড়ে যেমন বানাচ্ছি মানে চিনি দেয়নি, অল্প করে দিচ্ছি। ভাবলাম যে ছোটো মানুষ শরীর শরীরের জন্য মানে খারাপ হবে, তাই অল্প করে দিয়ে বানাচ্ছি। আর কলা দিচ্ছি, তাই জন্য তো চিনি দেয়নি। আমি কিন্তু অল্প অল্প করে সবটার মধ্যে কিন্তু জাফরান দিয়ে দিচ্ছি। আর সবাই আমার ভিডিওটা দেখবেন, সবার কাছে শেয়ার করবেন, আবারও বলছি। আর আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল তো হতেই পারে না, মুখ দিয়ে কথা বের হয়ে যায় ভুলে, মানে কিছু মনে করবেন না। আর সবাই আমার ভিডিওটা দেখবেন, সবার কাছে শেয়ার করবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন, আর সুন্দর করে সবার কাছে শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, আমার ভিডিওটা দেখবেন। আর অবশ্যই সবাই বলবেন যে আমার পুডিংগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুডিং হয়ে গেছে, দেখতেই পারছেন, বেশি সময় লাগেনি। দেখুন আমার পুডিং হয়ে গেছে, মাশাআল্লাহ কত সুন্দর বইছে, দেখতেই পারছেন। আমি কখনো ভাবিনি যে কলা দিয়ে পুডিং বানালে মানে বসবে কি বসবে না, হবে কি, মানে মানে চিন্তাই করি নাই। আজকে বানিয়ে দেখলাম না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পারছেন আমার পুডিং কিন্তু হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আর সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা সবাই দেখবেন, সবার কাছে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশা করি সবাই অনেক ভালো লাগবে। আমি কিন্তু বারবার এক কথাই বলছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।